বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অন্যরকম বিদ্যাপীঠের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে আজকের ক্লাসটা শুরু করতে যাচ্ছি। আজকের ক্লাসে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর একটি বাংলা ব্যাকরণের নির্মিত অংশের একটি ভাব সম্প্রসারণ। এই ভাব সম্প্রসারণটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বাঙালি জাতীয় চেতনার জন্য একটি বই প্রকাশ করেছিল, সেটি হলো একুশে ফেব্রুয়ারি। একুশে ফেব্রুয়ারি রচিত রচিত গান নিয়ে অনেক কথা রয়েছে বাংলা সাহিত্যে। ঠিক তেমনই একটি গানের লাইন, আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি বলিতে পারি। এই গানের চরণটি বাংলাদেশের এমন কোনো মানুষ নেই যে জানে না। প্রত্যেকটা মানুষ সেই গানের লাইনটি সম্পর্কে জানে এবং তোমরাও নিশ্চয়ই এই গানের লাইনটি শুনেছ, আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি বলিতে পারি। তোমরা নিশ্চয়ই উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনের কথা শুনেছ। এখন ভাষা আন্দোলন কেন, কী কারণে হয়েছিল আমরা জানি। উনিশশো সাতচল্লিশ সালে বাংলাদেশ পাকিস্তান, ভারত পাকিস্তান দুটি স্বাধীন রাষ্ট্র সৃষ্টি হয়েছিল। আমরা পড়েছিলাম পূর্ব পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান, অর্থাৎ পাকিস্তানের অধীনে। পাকিস্তান শাসক গোষ্ঠী বাঙালি জাতিকে দমায় রাখার জন্য সর্বপ্রথম তাদের যে অস্ত্র ছিল ভাষা। আমরা জানি মাতৃভাষাকে যদি প্রলুণ্ঠিত করা যায়, মাতৃভাষাকে যদি হেয় প্রতিপন্ন করা যায়, তাহলে সেই জাতির সত্তা থাকে না। একটি জাতির সত্তা হলো ভাষা। তোমাদের বইয়ে কীভাবে লিখেছে আমরা একটু দেখি। পৃথিবীর সকল দেশের জাতি জীবনে দু একটি দিন আছে যা মহিমা স্বমহিমায় উজ্জ্বল। আমাদের জাতীয় জীবনে এমনই স্মৃতি বিজড়িত মহিমা উজ্জ্বল একটি দিন একুশে ফেব্রুয়ারি, অর্থাৎ ভাষা আন্তর্জাতিক ভাষা দিবস। সারা বিশ্বের বাংলা ভাষীদের কাছে দিনটি চিরস্মরণীয়। একুশে ফেব্রুয়ারির ইতিহাস একদিকে আনন্দের, অন্যদিকে বেদনার। আনন্দের এই জন্য যে আমরা মাতৃভাষাকে নিজেদের নিজেদের ভাষা হিসেবে গ্রহণ করতে পেরেছি, সেই জন্য আনন্দের। আর দুঃখের হলো এই দিন, এই দিনে বাঙালিদের রক্তের বিনিময়ে, ভাষা শহীদদের বিনিময়ে আমরা পেয়েছিলাম বাংলা ভাষা। সেই ভাষার সুদূর প্রসার ইতিহাস রয়েছে। ইতিহাসটা তোমাদের এখানে এইভাবে লেখা হয়েছে। পাকিস্তানি স্বৈর শাসকরা বাঙালির মুখ থেকে বাংলা ভাষা কেড়ে নিতে চেয়েছিল উনিশশো আটচল্লিশ সালে।
উনিশশো আটচল্লিশ সালে বাংলা ভাষার প্রথম প্রতিবাদ করেছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা। সেই থেকে শুরু হয় আন্দোলনের তীব্রতা। আন্দোলন তারা চেয়েছিল বাংলা ভাষাকে বাদ দিয়ে সেখানে উর্দুকে রাষ্ট্রীয় ভাষা করার জন্য, কিন্তু সে অন্যায় প্রস্তাব বাঙালিরা মেনে নেয়নি। বাংলার দামাল ছেলেরা তুমুল বিরোধিতা করে রাজপথে নেমে আসে। রাষ্ট্রভাষা বাংলা চাই দাবিতে বাংলার আকাশ বাতাস প্রকম্পিত করে তোলে। স্বৈরশাসক পাক সরকার আন্দোলন দমনের জন্য শুরু করে গ্রেপ্তার, জুলুম, নির্যাতন। এত বাংলার দুরন্ত ছেলেরা দমাতে না পেরে উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি তাদের মিছিলে নির্মমভাবে গুলি বর্ষণ করে। আমরা দেখলাম যে উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি তারা নির্মমভাবে বাঙালিদের উপর গুলি বর্ষণ করে। ভাষা ভাষা শহীদ ভাষা ভাষা আন্দোলনের সৈনিকদের উপর। সৈনিকরা ছিলেন রফিক, শফিক, বরকত, জব্বার, সালামের রক্তে ঢাকা রাজপথ রঞ্জিত হয়। রাষ্ট্রভাষা বাংলা মর্যাদা পায়। সমগ্র বাঙালি চেতনার চিরস্মরণীয় ও বর্ণীয় থাকে ভাষা শহীদদের নাম। তাদের অবদান আমরা কোনোদিন ভুলব না। অধুনা পৃথিবীর স্বীকৃতি হিসেবে উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলনকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দান করা হয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটি সাবস্ক্রাইব করে আজকের মতো এখানে সমাপ্ত করলাম।